আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আজকে একদিন যাবত দু একদিন যাবত মানে বারবার আমার সামনে আসতেছে। হঠাৎ করে আমাকে একজন বলতেছে যে এই ভিডিওটা কিসের ভিডিও জানো? পরে আমি বললাম যে না। কয় কি বলেছে, এত বড় একটা ঘটনা ঘটে গেছে তুই জানোস না? পরে বললাম যে কি? কয় এই মেয়েটাকে প্রায় বিশ থেকে বাইশ জন লোক ধর্ষণ করছে, ধর্ষণ করে তারা হত্যা করে মেরে ফেলানো হয়েছে। এইটা তো শুনে তো আমার মাথা পুরো নষ্ট। পরে আমি ইউটিউবে ঢুকলাম, ইউটিউবে ঢুকে এই মেয়ের নাম হয়েছে মমিতা। এই মমিতা লিখে আমি সার্চ দিলাম যখন, তখন দেখলাম যে এটা কলকাতার, ইন্ডিয়ার কলকাতার একটা মেয়ে, সে ডাক্তারি পড়াশোনা করতেছে। এই মেয়েটাকে, এই মেয়েটার শরীরে একশো তেরোটা কামড়ের চিহ্ন পাওয়া গেছে, দাগ পাওয়া গেছে। তো কিভাবে মেয়েটাকে হত্যা করছে আসুন আপনাদেরকে আমি ডিটেলস একটু জানানোর চেষ্টা করি। আপনাদেরকে তো বললামই যে ডাক্তারি পড়াশোনা করতেছে, তো ডাক্তারি যখন পড়াশোনা করে তো একটা মেডিকেলেই তো মেডিকেল কলেজেই তো তাদের পড়াশোনা হয়, সেখানে প্র্যাকটিক্যালি দেখানো হয় কিভাবে কেমনে কি করতে হয়। তো সেখানে তাদের ডিউটি চলা ছিল, চলাকালীন সে হয়তো বা তাদের গোপন কোনো তথ্য বা গোপন কোনো বিষয় জেনে ফেলছিল। তো তাকে নাকি বলে আগে থেকে খুব প্রেশার দেওয়া হচ্ছিল। তাকে দেখা গেল যে যেখানে সাত ঘন্টা আট ঘন্টা ডিউটি, পাঁচ ঘন্টা ডিউটি, সেখানে ওরে চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা ষোলো ঘন্টা বিশ ঘন্টা পর্যন্ত ওরে ডিউটি করাতেছিল। তো একদিন মানে প্ল্যান করলো যে এই মেয়েটাকে মেরে ফেলবো। তো মেরে ফেলবো যখন প্ল্যান করে, এই মেয়েটা ওই দিন যেদিন ওকে মেরে ফেলবো সেই দিন সে প্রায় ষোলো সতেরো ঘন্টার মতন ডিউটি করছে। ডিউটি করার পর সে ক্লান্ত। তো ওরই বান্ধবী একজন এসে বলতেছে যে তুই তো অনেক ক্লান্ত হয়ে গেছিস, আয় আমরা একটু রেস্ট নেই, তারপরে আবার দেখবো মানে। পরে বললো যে আচ্ছা ঠিক আছে। পরে রেস্ট নিতে গেছে। রেস্ট নিতে যখন গেছে, ওরা যে রুমে রেস্ট নেয় সেই রুমে ঢুকার পর পরই কিছুক্ষণ পর প্রায় চার পাঁচজন লোকজন আসে, ছেলে আসে। ছেলে এসে তার হাত পাও চেপে ধরে। চেপে ধরার পরে সেই যে মেয়েটি তার বান্ধবী ছিল, তার সেই মেয়েটিও তার গলা টিপে ধরে, তাদের সাথে ছিল। এটা একটা পরিকল্পনী পরিকল্পিতভাবেই হত্যাটা করা হয়েছে। যখন চেপে ধরে তার শরীরের ভিতরে একশো তেরোটি কামড়ের দাগ চিহ্ন পাওয়া গেছে। তারপর আপনার শুক্রাণু পাওয়া গেছে, প্রায় দেড়শো গ্রামের মতন শুক্রাণু পাওয়া গেছে, যা একজন মানুষের পক্ষে এটা সম্ভব না। এটা যদি আপনি ক্যালকুলেশন করতে যান তাহলে কমসে কম পনেরো পনেরো থেকে বিশ জনের মতন লোকের শুক্রাণু মিলিয়ে দেড়শো গ্রাম শুক্রাণু হয়। তো চিন্তা করেন মানুষ কতটা নরপশু, কতটা হায়নারের বাচ্চা এরা, যে একটা মানুষকে পনেরো থেকে বিশ জন যদি তাকে নির্যাতন করে, সেই মেয়েটিকে যখন গলা চেপে ধরছে, তার চোখ দিয়ে পানি বের হওয়ার জায়গায় চোখ দিয়ে মুখ দিয়ে রক্ত বের হইছে। তো একটা মানুষের উপর কতটা অন্যায়, কতটা অত্যাচার করলে, কতটা কষ্টে থাকলে মানুষের চোখের দিয়া পানির বদলে রক্ত বের হয়, আপনারা একটাবার চিন্তা করেন। তারা কেমন হায়নারের বাচ্চা। একটা হায়নার যখন কাউকে মেরে খায় তখন তো সে পেটের দায়ে, ক্ষুধার দায়ে সে মেরে খায়। এরা কেমন হায়নারের বাচ্চা যে একটা মেয়েকে পনেরো থেকে বিশ জন মিলে, তাও আবার সাথে একটা মেয়ে ছিল, একটা মেয়ে হয় কিভাবে পারছে আরেকটা মেয়ের এত বড় সর্বনাশ করার। তো প্রথমে এটা ওরা এমনিতেই ছেড়ে দিতে ছেড়ে দিছে। তারপর যখন মেয়েটা ভিডিও নিয়ে আসে সামনে, আপনারা দেখছেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিওটা যখন আসে তখন ওকে মেরে ফেলা মেরে ফেলা হয়। তো মেরে ফেলা হয় পরে ওরা মনে করছে যে এটা সাধারণ মৃত্যু হিসাবে এটা চালাই দিব। তো সাধারণ এটাকে পোস্টমর্টেমও করতে দিতে চাইছিল না। পরে যখন এটা পোস্টমর্টেম করা হয়েছে তখন দেখছে যে গলায় যে চাপটা ধরছে, গলার হাড় পর্যন্ত ভেঙে গেছে, বিভিন্ন জায়গায় ওর শরীরের মানে গোপন অঙ্গে বলেন আপনার প্রায় একশো তেরোটির মতন কামড়ের দাগ পেয়েছে, চিহ্ন পেয়েছে, আর তার ভিতরে প্রায় দেড়শো গ্রামের মতন শুক্রাণু পেয়েছে। তো চিন্তা করেন একটা মানুষকে কিভাবে পারলো এতগুলো মানুষে নির্যাতন করতে। এটা কলকাতায় হয়েছে, ইন্ডিয়ার কলকাতা। মেয়েটা হিন্দু ছিল। তো এই মেয়েটা যদি হিন্দু না হয়ে যদি মুসলমান হতো তাহলে এত কিছু হইতো না। এখন কিন্তু আপনারা জানেন যে ইন্ডিয়াতে কলকাতাতে এটা নিয়ে প্রচুর পরিমাণের আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, এবং কি এক দফা দাবি উঠাইছে যে ওখানকার যেই মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি পদত্যাগ করার জন্য। এইটা যদি হিন্দু না হয়ে মুসলমান হতো আমার মনে হয় না যে এত দূর পর্যন্ত গড়াইতো। যাই হোক না কেন, একটা জিনিস কি, দিন শেষে আমরা মানুষ। তো এর পিছনে এই মমতা ব্যানার্জি কি বলছে জানেন? মমতা ব্যানার্জি এমনি বলছে যে যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, তার চাইতে ভালো তার জন্য যদি আমরা কিছু কোনো কিছু একটা করি, তার ফ্যামিলিকে আমরা দশ লাখ টাকা দিয়ে দিই। তো চিন্তা করেন যদি দশ লাখ টাকা দিতে চায়, তার মানে এটার পিছনে মমতা ব্যানার্জির হাত আছে, বড় কোনো চক্র আছে। এর জন্য মমতা ব্যানার্জি এই এই অল্প টাকা দিয়ে এই জিনিসটা ঢাইকে ফেলতে চাইছে। কিন্তু ওই দেশের মানুষ তো আর এত গাধা না, এত বলদ না। তারা এক দফা দাবি উঠাইছে, এই দাবিতে তার পদত্যাগ করতে হবে এবং কি যারা যারা এটার সাথে জড়িত ছিল প্রত্যেকের বিচারের আওতায় আনতে হবে। তো আমরা আপনাদের সাথে আমরা আপনাদের সাথে আছি। একটা জিনিস কি, দিন শেষে আমরা সবাই মানুষ, সে আল্লাহ এ দেশ হোক, যেই দেশই হোক, যেই ধর্মের মানুষই হোক না কেন, অন্যায় যে করবে অন্যায়ের প্রতিবাদ আমরা জানাবোই ইনশাল্লাহ। ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।